নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ব্রাশ করতে করতে দেখি পেয়ারা গাছে একটা পেয়ারা হয়েছে। পেয়ারাটা বেশ লম্বা পেয়ারা, গোল ঠিক না। আমার শ্বশুরবাড়ির গাছের পেয়ারাগুলো আবার গোল, কিন্তু বাপের বাড়ির পেয়ারার গাছেগুলো আবার লম্বা লম্বা। যাই হোক, পেয়ারাটা পেরে মুখ টুক ধুয়ে ঘরে আসতেই দেখি সকালবেলা মা পনির রোল করে দিয়েছে। পনির ঠিক না, পনির টিক্কা রোল এটা, ছানা দিয়ে যেহেতু করেছে ভেতরে টিক্কাগুলো, ওই জন্য। খাওয়া দাওয়ার পর দুপুরবেলার দিকে মা রান্না করেছিল আজকে আলু ভাজা, মা বেগুন ভাজা করেছিল, উচ্ছে ভাজা আর মুগের ডাল করেছিল নিরামিষ, যেটা আমার খুব পছন্দ। খাওয়া দাওয়ার পরে বিকালবেলার দিকে একটুখানি কাঁচরাপাড়ায় গেলাম আজকে আবারও। আগের দিন গেছিলাম অন্য দরকারে, আজকে যাচ্ছি অন্য দরকারে। রেডি হয়ে নিয়েছি, নিয়ে মার সাথে টোটো করে বেরিয়ে পড়েছি। টোটো করে না আর কি, টোটো গাড়ি করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে মার্কেটে পৌঁছে গেলাম। মার্কেটে খুব ভিড় ছিল আজকে। গিয়ে প্রথমে চলে গেলাম ফলের দোকানে, কারণ পরের দিনকে মা পুজো করবে শনিবারে, ওই জন্য ফল টল কিনে নিয়ে আরও কিছু কিনেছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। তারপরে লিফটে করে আবার বাড়ি আসছিলাম। মনে পড়ছে তো আগের দিন লিফটের গল্পটা? মাকে দেখে আমার সেটাই আজকেও মনে পড়লো। লিফটে করে বাড়ি আসছিলাম, স্টেশন পার করে যেই আসবো টোটোতে ওঠার জন্য, দেখলাম ভুট্টার দোকানটা চোখে পড়লো। তাই দেরি না করে ঝটপট একটা ভুট্টা কিনে নিলাম। বেশি না, 5 টাকা করে 10 টাকা করে নিয়েছিল। আর বাড়িতে এসে আপনাদেরকে দেখিয়ে দিই একবার, এই যে এই দুটো জামা আমার খুব পছন্দ হয়েছিল, জন্মাষ্টমীর জন্য গোপালের জন্য এই জামা দুটো নিয়ে নিলাম। আর এই ফোন কভারটা আমার পছন্দ হয়েছিল, যেহেতু আমার ফোন কভার নেই বললেই চলে, তো এই ফোন কভারটা আমি কিনে নিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন।